আজকে তিনটা গাভি দেখাবো, মনে করেন আদাত। পাবনা জেলায় মনে মনে করো আদাতের কথা বলে, কিন্তু আশি সাহেব দেখবে যে দাঁত 4টি 6টা হয়ে গেছে। আর আমার কাছে জেনুইন আদাতের গাভি আছে দুইটা, আর একটা আছে 4 দাঁতের জেনুইন আদাত।
জেনুইন অদাঁতের গাভী আমার দর্শক দেখে বুঝে নিতে পারবে তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবে, অবশ্যই আছে।
সে সুযোগও আছে। তো গরুগুলো দেখায় দর্শকদের।
আচ্ছা,
ভিডিও শুরুতে আমাদের মাঝে এক নম্বর একটা বিগ সাইজের ডাবল বাড়ি গাভী নিয়ে আসেন, কি জাতের এটা?
এটা জার্সি গাভি, কিছুটা ফ্রিজিয়ানের মিশ আছে।
ফ্রিজিয়ান মিক্সড আছে। বয়স কয় দাঁত?
এটা দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা।
তো চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এই যে চামচুচা একদম রসুনের চুচার মতো পাতলা আর খুবই শান্ত, একদম 4টা বাটি স্কোয়ার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান, দর্শক দেখতে পাচ্ছেন
কেউ উলান পালান ছাড়তেছে, এখনো 15 দিন বা 18 দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দেবে।
কি ওলান পালান মাশাআল্লাহ। এখনো সময় আছে, তাহলে তো অনেক নামবে।
হ্যাঁ, একটু হাঁটায় দেখায় দর্শক যে কি গাভি আর কি গাভি, এগুলা গাভি কিনলে দুধ হতেই হবে।
প্রেগনেন্ট গাভীটা কয় মাসের?
হ্যাঁ, এটা 18-20 দিন সময় আছে।
18-20 দিন সময় আছে। দর্শক হাঁটাই চলায় দেখাচ্ছি, হাত পাও ঠিক আছে নাকি একটু দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
মানুষ গাভি চিনি কেনে না, এই জন্য বলে যে দুধ হয় না। আসলে গাভি কিনলে দুধ হবে না, জিনিস কিনলে অবশ্যই দুধ হবে।
জি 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 মাশাআল্লাহ।
এগুলা কিনতে হবে।
তো এটা ছিল এক নম্বরে।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন কাকা?
এটা 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দুধের গ্যারান্টি থাকবে 25 থাকবে মাশাআল্লাহ।
এটা 25 গ্যারান্টি। হ্যাঁ, যদি কারোর লোক না থাকে বাচ্চা ডেলিভারি করে দেওয়া যাবে।
বাচ্চা হয়ে নিতে পারবে দর্শক যদি চায়, ডেলিভারি করেও নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সে সুযোগও আছে।
তো এক নম্বর এটা ছিল, এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আর আমরা
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ।
দাসের গাদি।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা মিল্ক ক্যান্ডেল নিয়ে আসলেন কাকা, কি জাতের এটা?
হ্যাঁ, এটা অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান, সুন্দরের জন্য অনেকে রানী শঙ্কর বলে।
রানী বলে, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, হলিস্টার ফ্রিজিয়ান, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
বয়সটা কয় দাঁত? অদাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অদাঁতের গাভী, সচরাচর অদাঁতের গাভী তো খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে দুই দাঁত অদাঁতের গাভি মেলে। আমি আর এই যে শান্ত কত সুন্দর দেখেন, উলান পালান কালকে ছাড়তেছে প্রেগনেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভীটা কয় মাসের?
এটা এখনো 18-20 দিন সময় আছে, কালকে উলান পালান ছাড়তেছে।
18-20 দিন সময় আছে মাশাআল্লাহ। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী মাজা মাশাআল্লাহ।
এগুলা গাভি মানুষ 20-22 গল্প করবে, এইসব গাভি প্রথম গাভি তো মনে কর 15 বেশি, 15-16-র বেশি দুধ হয় না।
ফার্স্ট ল্যাকটেশনে 15-16-র বেশি হবে না।
হ্যাঁ,
দর্শক কুদ্দুস কাকা যেটা জেনেন সেটা দর্শক জানাই দেয়। দর্শক দেখতে পাচ্ছেন
এ 15 বেশি হবে না। যদি কেউ 20 গল্প করে এটা ভুল, মিথ্যে কথা।
মুখের গল্প ওটা মাশাআল্লাহ।
হ্যাঁ, মিথ্যে কথা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, 15 লিটার কনফার্ম ফার্স্ট বিয়ানে, তাই তো মাশাআল্লাহ।
এগুলা 15 লিটার কনফার্ম পাবে। জাত পার্সেন্টের গাভি। হ্যাঁ, উলান পাল্লা কেউ ছাড়তেছে,
তো এটা যদি কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এ 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ, সীমিত সম্মানী করা যাবে, আহামরি কোনো রেট না।
দরদামের সুযোগ আছে, সীমিত সম্মানে করবেন। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার ওলাল পালান মাশাআল্লাহ সব দিকে পারফেক্ট। তো এটা সাইড করে তৃতীয় নম্বরটা দেখাই। নাম্বার 3 কাকা আরেকটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা খাস ফ্রিজিয়ান গাভি।
ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই, অদাঁত, অদাঁত,
বয়সটা অদাঁত মাশাআল্লাহ, এটাও অদাঁত। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
দেখতে পাচ্ছেন গাভীটা কয়দিনের প্রেগনেন্ট কাকা?
এটা 18-20 দিন 22 দিন এর মধ্যে দুই একদিন আগ পাঁচ বাচ্চা দিবে।
বাচ্চা দিয়ে দিবে। হাঁটা চলা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র উলাল পালাল ছাড়তেছে মাশাআল্লাহ।
এই কাউকে উলান পালান ছাড়তেছে, দেখা যায় উলান পালান ডোল পরিমাণ উলান পালান হবে।
এগুলাতে ফার্স্ট ল্যাকটেশনে 15 মতো দুধ আসবে তো
খাস ফ্রিজিয়ান গাভি তো এগুলা গাভি দুধে ভালো হয়। হ্যাঁ, 15-16 লিটার কনফার্ম থাকবে।
কনফার্ম থাকবে।
আর ওই 20 গল্প করে 20 কোনো সময় হবে না এসব গাভি।
এটার দাম কেমন কাকা?
এটার দাম আমি 2,10,000 টাকা চাচ্ছি।
2,10,000।
হ্যাঁ, বললাম না প্রত্যেকটা গাভী সাধ্যের মতো আছে,
দরদামের সুযোগ আছে এটার? মাশাআল্লাহ দর্শক আজকে বাজেটের মধ্যে গাভী আছে, সবাই ইনশাল্লাহ নিতে পারবে আজকের গাভীগুলা।
আর খামার করার মতো গাভী এগুলা। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীগুলা, সবকিছু দিয়ে পারফেক্ট। তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্ত।
এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম আব্দুল কুদ্দুস, এয়ানো ডেয়ারি ফার্মের মালিক, আর আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের নাম্বার ফোন দিলে আমাকে পাবে, 24 ঘন্টা অলওয়েজ খোলা থাকে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
যাদের লোক আছে তারা তো মনে কর ব্যাংকে থুয়ে চেকলে চলে আসবে, যাদের লোক নেই তারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যারা লোক আছে তারা এসে দেখে শুনে নেবে।
আচ্ছা কাকা, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।